কুয়েতে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। স্থানীয় সময় সোমবার দায়িত্ব গ্রহণের পর তিনি কুয়েত প্রবাসীদের কাছে কনস্যুলার সেবা পৌঁছে দেওয়ার জন্য কাজ করবেন বলে জানান। সোমবার সকালে সৈয়দ তারেক হোসেন বঙ্গবন্ধু কর্নারে বঙ্গবন্ধুর ভাস্কর্যের সামনে পুষ্পস্তবক দেওয়ার মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এরপর প্রবাসী সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন। মতবিনিময়ে কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের সামগ্রিক কল্যাণে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় তিনি কুয়েত দূতাবাসের কনস্যুলার সেবায় মান আরও সহজ এবং উন্নত করার পাশাপাশি দূতাবাসকে প্রবাসী বান্ধব হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। এজন্য প্রবাসীদের কাছে কনস্যুলার সেবা পৌঁছে দেওয়ার জন্য কুয়েতের বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ কনস্যুলার সেবা চালুর কথা বলেন তিনি। এছাড়াও তার মেয়াদকালে তিনি কুয়েত এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত হবে বলে প্রতিশ্রুতি দেন। আর কুয়েতের স্বাস্থ্য, প্রযুক্তি, প্রকৌশল এবং অন্যান্য সম্ভাবনাময় খাতে আরও বেশি সংখ্যক বাংলাদেশি দক্ষ জনবল নিয়োগের জন্য কাজ করবেন বলে জানান। তিনি কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে রাষ্ট্রীয় আইন কানুন মেনে চলার আহ্বান জানান। আর প্রবাসে কষ্টার্জিত অর্থ বৈধ চ্যানেলে দেশে পাঠানোর জন্য অনুরোধ করেন। সবশেষে কুয়েতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালনের জন্য সবার সহযোগিতা কামনা করেন তিনি।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।